আমার চরিত্রের বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া। মজ আমাকে ডিস্ট্রয় করে দিছে, আর ডিস্ট্রয় করেন না।
মুয়াজ আপনাকে ডিস্টার্ব করেছে, কিন্তু আপনি যে আপনার শ্বশুরের ব্যাপারে যে অভিযোগগুলো করছেন আপনি তো সেটা প্রমাণ দিতে পারতেছেন না।
আমি আমার শ্বশুরের বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলির প্রত্যেকটা স্ক্রিনশট, সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলির স্ক্রিনশট দিছি। মোয়াজ আমার বাসার মধ্যে ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে।
স্ক্রিনশট আপনি স্ক্রিনশট আপনি এক হাজার বানাইতে পারবেন, স্ক্রিনশট কোনো কিছু এখানে কোনো অডিও নাই, ভিডিও নেই।
হ্যাঁ আচ্ছা, আমি আমি যেটা বানাইছি, আচ্ছা যেহেতু বানানো যায় তাহলে এটাও এটাও সম্ভব যে এটা যে বানানো হয়েছে সেটা আপনি বাই করেন যেটা আমি বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বের করা যাবে না।
তাহলে হ্যাঁ, এটা আপনি ফাইন্ড আউট করেন যেটা আমি বানাইছি, এটা এটার
আপনার ওইখানে আপনার ওইখানে একজনের নাম দিয়ে সেভ করা, রাইট?
কোথায়?
একজনের নাম মানে ওইটা ওইখানে স্ক্রিনশটের মধ্যে ধরেন আপনি একজনের নাম দিয়ে সেভ করলেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাম সেভ করে আপনি একটা নাম্বার থেকে আপনার টেক্সট করলেন।
আরে হাসান আরিফ তো, হাসান আরিফের ফেসবুকটা এখনো আছে। আপনি হাসান আরিফের ফেসবুকটা দেখেন যে হাসান আরিফের ফেসবুক থেকে এটা আসছে কিনা।
ফেসবুক তো হাসান আরিফের ফেসবুক ভেরিফাইড না হলে তো এটা হাসান আরিফের ফেসবুক না। ভেরিফাইড ছাড়া আপনি কেমনে বুঝবেন এটা হাসান আরিফের ফেসবুক কিনা?
আরে হাসান এখন পর্যন্ত তো ওই না ওই ফেসবুকটা তো চালাচ্ছে এখনো। এখনো তো যে নোমান বা ওই যে হাসান আরিফের যারা জুনিয়র আছে তারা তো এটা এখান থেকে এখনো বিভিন্ন আপডেট দিচ্ছে হাসান আরিফের কাজ সম্পর্কে, তার মৃত্যু দিবস, এই দিবস, সেই দিবস, সেগুলো তো আপলোড করতেছে তারা। এটা তো আমার কন্ট্রোলে না, এটা তো তাদের কন্ট্রোলে আছে।
হুম, আপনার ওই আইডিটা থেকেই পাঠাইছে আপনাকে?
হ্যাঁ, ওই আইডিটা থেকেই পাঠাইছে।
ওই আইডিটা থেকে আপনাকে টেক্সট করে ওই আইডিটা এখন মানে ওইটা কি আছে প্রমাণ আপনার কাছে ওইটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি এক্ষুনি হাসান আরিফের পেজে ঢুকেন, দেখেন ওনার মৃত্যুর পরে ওনার যে আপডেটগুলো দেওয়া হয়েছে এগুলি কি আমি দিছি?
না না, বুঝলাম ওনার সবকিছু ওইটা, কিন্তু আপনার কাছে উনি ওনার আইডি থেকে যে আসছে সেটার প্রমাণ কি আছে আপনার কাছে?
আমি যে স্ক্রিনশট রাখছি,
আপনার মেসেজ মেসেঞ্জারে দেখাইতে পারবেন আমাকে?
ওই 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 ফেসবুক তো ডিসেবল করে দিছে। যেই ফেসবুকটা ছিল, যে যে আপনি দেখেন যেটা থেকে আমি আপলোড করছি সেটা তো ডিসেবল করা, সেই আইডিটা তো ডিসেবল, এটা তো নতুন করে আইডি খুলছি।
এক্স্যাক্টলি, হ্যাঁ, রাইট রাইট, ডিসেবল করা। আপনার এখানে আপনি স্ক্রিনশট, সেটাও আপনার স্ক্রিনশট, সেটাও স্ক্রিনশট। এখন আমি কেমনে বুঝবো যে ওই ছবি দিয়ে তোলা ওইটা কি ওই আইডিরই আর আপনারটা আপনার আইডির, মানে এটা আপনি বুঝাবেন কেমন অরিজিনাল কিনা?
আচ্ছা, তাহলে ইলিয়াস ভাই আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন যে আমি এই কথাগুলো মিথ্যা বলেছি?
আমার মনে হচ্ছে তাই।
আপনার আপনি মনে হওয়াটা কি বিলিভ করবেন নাকি ইনভেস্টিগেশনটা বিলিভ করবেন?
আপনি কি ইনভেস্টিগেশন করছিলেন, করে তারপরে বলছেন? আপনি তো নিজের মনে চাইছে আর বলে ফেলছেন, মনে হয়েছে আপনার তাই বলে ফেলছেন।
আমার মনে চাই, আমি ইনভেস্টিগেশন করছি, আমার সাথে ঘটছে, আমি ভিডিও করছি, আমি রেকর্ড করছি, আমি স্ক্রিনশট রাখছি, আমি সব কিছু করছি।
দেখান, দেখান ভিডিও, ভিডিও অডিও দেখান, ভিডিও।
হ্যাঁ, আপনি আমার ল্যাপটপ আপনি আমার ল্যাপটপগুলো এনে দেন, ল্যাপটপগুলো এনে দেন।
আমি আপনার ল্যাপটপ এনে দেবো না। আপনি একটা আপনি একটা অভিযোগ করতেছেন একজনের ব্যাপারে, আপনি সেটার প্রমাণ দিবেন না?
হুম হুম আমি যে অভিযোগগুলো করছি হাসান, আর হ্যাঁ আমি একজন বয়স্ক মানুষ সম্পর্কে অভিযোগ করছি।
আপনি একটা বয়স্ক মানুষ, আপনি
বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় না যেটা মিথ্যা?
বলে নাই কেন বেঁচে থাকা অবস্থাতে?
মানে মানে সেই লোকটার এই রুচিটাও নাই যে আপনার এই কথা নিয়ে এটা কেউ বলতে পারে, একটা একটা কোনো ভদ্র মানুষ বলতে পারে আমি আমার ছেলের বউকে কিছু করিনি?
আচ্ছা, তার রুচি নাই, তার মেয়ে আছে, তার ছেলে আছে, তার তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে, এত ছবি পাঠাচ্ছে, এত কিছু করতেছে, সে আমি যে এটা মিথ্যা কথা বলছে সে
আপনি কেমনে জানলেন তার ছেলে আমাকে পাঠাচ্ছে?
আমি তো জানি, আমি জানি, আমি জানি।
আপনি কিভাবে জানলেন তার ছেলে পাঠাচ্ছে?
তাহলে আপনি কোথায় পাইলেন? মুয়াজ যেগুলি পাঠাচ্ছে,
আপনি তো বিখ্যাত মানুষ আপা, আপনার আপনার কিন্তু সব জায়গায় আছে।
না না শোনেন, মুয়াজ যে আমাকে এগুলি পাঠাচ্ছে সেটা
আপনাকে আপনি এমন একজন নারী যিনি কিনা আপনাকে কেউ একজন লাগাইতে চায়, আপনি সেইটা পোস্ট করেন ফেসবুকে, মানুষকে জানান আপনাকে লাগাইতে চায়। এটা কি কোনো ভদ্র মানুষ কোনো?
সেটা আমার সেটা আমার অপরাধ, সেটা আমার অপরাধ।
হ্যাঁ, না না, ওইটা আপনার অপরাধ হবে কেন?
তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ, নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ? আপনার দৃষ্টিতে কি?
আপনি যদি নাকি কোনো একটা ছেলেকে পঁয়ত্রিশ মিনিট, একত্রিশ মিনিট, বত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলার পরে যদি তাকে ওই ধরনের সুযোগ দেন, একটা ছেলে
আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে, আমি কোনোদিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই।
এমনি পঁয়ত্রিশ মিনিট কথা বলছেন, তাই না?
আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই পঁয়ত্রিশ মিনিট না, তার সাথে আমার এক থেকে দেড় ঘন্টা কথা হয়েছে, তার মধ্যে আমি সাতচল্লিশ মিনিট রেকর্ড করছি।
পঁয়ত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট কথা তো বলছেন। না না, পঁয়ত্রিশ মিনিট অডিও। আচ্ছা, সেটাই তো, এক থেকে দেড় ঘন্টা আপনি কথা বললেন একজন ছেলের সাথে, একটা ছেলের সেই বিষয়গুলো।
হ্যাঁ, একজন ছেলের সাথে না, সে আমার কমরেড, আমার পার্টির একজন লোক, তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয়। আপনার সাথে তো আমি কথা বলতেছি, তার মানে কি আপনি আপনার আর আমার মধ্যে কোনো খারাপ কিছু বলেন?
না, আমি তো সাংবাদিক হিসাবে আমি আপনার সাথে কথা বলতেছি।
না না না, আপনি সাংবাদিক হিসেবে কথা বলতেছেন, সে আমার পলিটিক্যাল একজন কমরেড, তার সাথে একসাথে আমরা যুদ্ধ করছি, আন্দোলন করছি, তার তার তার
আপনি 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 নিজেই বলছেন যে সে আপনাকে মানে তার সাথে আপনার ওইরকম কোনো সম্পর্ক নাই বা তাকে সে আপনাকে বিরক্ত করতো, তার সাথে তো আপনার দেড় ঘন্টা কথা বলার দরকার নাই।
হুম কারণ সে আমাকে ঘোরাচ্ছিল, সে পাঁচ মিনিটের কথা বলে সে আমাকে বলতেছিল আপনি প্লিজ, আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন।
দরকার আছে নাকি?
আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ, তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো, কি গুরুত্বপূর্ণ কথা বলো। সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো, তোমার এই মুডে কথা বলা যাবে না, তুমি আমার সাথে দেখা করো, আচ্ছা ইফতারের পরে দেখা করো, দেখা করলে বলবো। আমি বলছি তুমি এইমাত্র বললা যে ফোনে বলবা, এখন আবার বলতেছো দেখা করলে বলবা, আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন।
আপনার কি মনে হয় যে মানে যে কোনো একটা ছেলে হঠাৎ করে একটা মেয়েকে এইগুলো বলতে সাহস পায়? আপনার মনে হয় এটা?
এক্স্যাক্টলি, এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি, এটা আনএক্সপেক্টেড, এই কারণেই রেকর্ড করেছি যে ও ও কোন সাহসে এতগুলো দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি, তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি, সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে এই কথা বলার সাহস পায়।
সেই ছেলের কাছে সেই ছেলের কাছে মনে হয়েছে, কারণ আমার আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা টোপ ফেলছেন এবং এই রেকর্ডটা করার জন্য আপনি এখানে কোন একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন।
আমি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটার প্রমাণ কি আপনি আমাকে এলিগেশন দিচ্ছেন?
আমার মনে হচ্ছে যে বললাম, আমি তো বললামই যে মনে হচ্ছে আমার
আমার আমারও তো মনে হচ্ছে যে তার মানে আপনি, আমি যদি এখন বলি যে আমারও মনে হচ্ছে আপনি তুষারের হয়ে আমাকে বিতর্কিত করার চেষ্টা করছেন, তাহলে আপনি মনে আপনি মনে হচ্ছে কেন বলতেছেন ভাইয়া?
যে কোনো কিছু মনে হইতে পারে আপনার, আপনার যে কোনো কিছু মনে হইতে পারে।
আপনার কাছে কোনো প্রমাণ আছে?
আপনারও তো মনে হচ্ছে, আপনি আপনার কাছে তো নাই, আপনার কাছে তো নাই।
আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে।
আপনি যে একটা একটা না না আপনি একটা বয়স্ক মানুষকে যে মেরে ফেললেন, আপনার শ্বশুর একটা ভদ্রলোককে আপনি মেরে ফেললেন, তা মানসিক চাপে লোকটা মানুষটা লোকটা মানসিক চাপে মারা গেছে, আপনার মানসিক অত্যাচারে সে মারা গেছে।
আমি মেরে ফেলছি? আমি ছিলাম, কারণ লোকটা ভিডিওটা কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল, ভিডিওটা দেখে ফেলছিল, তার কুকীর্তি সে দেখে ফেলছিল, সে যে যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল, সে সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে, ছেলে মেয়ে মিল্লা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে।
কোন ভিডিও দেখে ফেলছেন? ছেলে মেয়ে দেখলে তো তার বাবার বাবার প্রতি তাদের সম্মান নষ্ট হয়, তারা তো তার বাবাকে বাবাকে রেসপেক্ট করতো, এখনো করে।
হ্যাঁ, হাসান আরিফকে তো হক স্টিক দিয়ে মোয়াজ মারছে। হ্যাঁ, আপনি দেখেন না, মোয়াজ হক স্টিক দিয়ে হাসান আরিফকে মারছে, কেন মারছে?
কোথায় মা, কোথায়, কবে মারছে? কোথাও ভিডিও আছে, অডিও আছে, কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে। র্যাবকে দিয়ে হাসান আরিফ মোয়াজকে অ্যারেস্ট করাইছে, সাত দিনের রিমান্ড দিছে, তারপরে মোয়াজ জেলে ছিল এক মাস হাসান আরিফের কেসে নিউ মার্কেট থানায়। অবশ্যই প্রমাণ আছে, অবশ্যই প্রমাণ আছে।
তাই
হ্যাঁ, আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া।
আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে, সে কখনোই বিশ্বাসই করতে চায় না এটা, আপনি নিজে বলছেন আমাকে।
না না না, আমার কাছে প্রমাণ আছে। আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বলো না, তোমার বাবা এটা করছে, মোয়াজ আমাকে বলতেছে, আমি সেটা রেকর্ডও আপনাকে এক্ষুনি দিচ্ছি, ওইটাও তো অনলাইনে আছে।
আমিও তো সেটাই বলছি যে আমি আমিও তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না, আপনি বিশ্বাস করাইতে চাচ্ছেন, সে তো বিশ্বাস করে না তার বাবা এরকম।
না না, বিশ্বাস করাতে না না সে বিশ্বাস সে আরে বাবা, উম্মেহানি যে ওনার মেয়ে, সেই তো হাসান আরিফের নাম দিছে সুগার ড্যাডি, তার নিজের মেয়ে তার নাম কেন সুগার ড্যাডি দিল? এটা তো আমার ভাষা না।
কোথায় দিছে, কোথায় দিছে
উম্মেহানি উম্মেহানি হাসান আরিফকে সুগার ড্যাডি বলে বলছে কেন?
আমি জানি না তো কোথায় বলছে, এটা তো আমার আমার জানা নাই।
এগুলো আপনি জানবেন না, কারণ আপনি আমাকে নিয়ে সমালোচনা করতে।